আমাদের দাবি একটাই ভাই, আমাদের আগে যে ভাড়া ছিল আমরা সেই ভাড়াই চাই। কিন্তু কি জানেন, আমরা কোনো গ্যাঞ্জাম, কোনো সৃষ্টি, কোনো কিছু চাই না, কোনো উচ্ছৃঙ্খলা চাই না। কিন্তু আমরা ড্রাইভার প্রতিদিন নির্যাতন হইতেছি, প্রতিদিন পাবলিকের গায়ে আমরা মনে করেন পাবলিকের মার খাইতেছি। কিন্তু আমাদের দাবি একটাই, যে যেখানে আগে তেলের লিটার 65 টাকা ছিল, তখনও ভাড়া 20 টাকা ছিল, আর এখন 109 টাকা লিটার, 160 টাকা লিটার, এখনো ভাড়া 20 টাকাই। কিন্তু এখন আন্দোলনের পর থেকে আমাদের ভাড়া দিছে কমায়া। কিন্তু আমরা প্রতিবাদ করতে গেলে ভাই কেন ভাড়া আগে ন্যায্য ভাড়া রেখেছেন, এই ভাড়া চাইতে গেলে যাত্রী আমাদের দৌড়া মারে। কিন্তু কেন আমাদের মারবো ভাই? আমরা কি একবারই ভাই মানে গাড়ি চালাচ্ছি কি একবারে পৌঁছে আসছি ভাই? যাত্রীরা ধরে যেভাবে আমাদেরকে টর্চার করে, যেভাবে আমাদের মারধর করে ভাই, আমরা মারধর খাওয়া রাত শেষে গাড়ি চালায় ভাই 2 টাকা বেতন নিয়ে যেতে পারি না, মালিকরা 2 টাকা ইনকাম দিতে পারি না। আমাদের 800 টাকা জিপি কমাইছেন, চাঁদা 800 টাকা কমাইছেন, কিন্তু আমাদের প্রতি সিঙ্গেলে নষ্ট হইতেছে 1000-1200 টাকা করে। 6 সিঙ্গেলে কত টাকা নিয়ে নষ্ট হইতেছে হিসাব করেন। যেই টাকা আমরা চামু এই টাকা আমরা বেতন পাই না ভাই। কি করবো এ স্যার আর কোনো, যার কারণে আমাদের এই আন্দোলন ভাই। আমরা ঠিক মতো মালিক ইনকাম দিয়া আমরা মনে করেন ঘরে 2-4 টাকা নিয়ে বাপ মারলে দুটো ডাইল ভাত খামু পারতাছি না ভাই। তা আমরা কিভাবে বউ বাচ্চা নিয়ে চলুন ভাই? আচ্ছা 4 দিন ধরে গাড়ি চালাই ভাই বেতন পাইতেছি না ভাই, 4 দিন ধরে গাড়ি চালাই বেতন পাইতেছি না, যার কারণে আমাদের আন্দোলনের প্রতিষ্ঠানটা। কিন্তু যারা মনে করেন কাউন্টার গাড়ি এখন তো ঠিক আছে, কিন্তু আমরা লোকাল আলাদা অনেক নষ্ট হয়ে গেছি। স্টুডেন্ট হাফ ভাড়া আমরা মাইনে নিছি, স্টুডেন্টের হাফ ভাড়া 100 বার, স্টুডেন্ট কোনো কর্ম করে না, স্টুডেন্ট বাপের হোটেলে খায়, মার হোটেলে মনে করেন ঘুমায়, কিন্তু ঘুমাইলে কি অগত ইনকাম সোর্স নাই। ওরা কি হাফ ভাড়া দিব নাকি ওরা কি ফুল ভাড়া দিব? ওরা তো ফুল ভাড়া দিব না। ওদেরকে আমরা মাইনে নিছি, স্টুডেন্টের লোকে আমরা দেশে নামি নাই, নামছি। কিন্তু কথা সেটা না ভাই, আমরা শান্ত শিষ্ট বিচার চাই। আমরা প্রতিদিন নির্যাতন হইতে চাই না ভাই, প্রতিদিন আমরা নির্যাতন হইতে চাই না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমরা নির্যাতন হইতে চাই না, আমরা কোনো যাত্রী ভাইয়ের কাছে খারাপ আচরণ চাই না। আর আমার স্টাফ ভাইদের বলে দেবো, কোনো যাত্রী ভাইদের জন্য খারাপ আচরণ করবেন না। আমার দাবি এই একটাই ভাই। আসসালামু আলাইকুম।
তো মূল সমস্যাটা কি আপনারা তো ইনশাল্লাহ বুঝতে পারছেন। মূল সমস্যা এটাই হলো, হ্যাঁ, এখানে শ্রমিকের চাহিদা এখন পর্যন্ত পূরণ হচ্ছে না, শ্রমিকের চাহিদা পূরণ হচ্ছে না। এই কারণে তাদের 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 কথা হলো আমাদের সবকিছু মানতে হবে, আমাদের সবকিছু মানতে হবে। আমাদের তেলের দাম কমায় নাই, কিন্তু আমাদের ভাড়া কমায় দিছে। তেলের দাম কমায় নাই, ভাড়া কমায় দিছে। আমার কথা হলো, হ্যাঁ হ্যাঁ, এই হলো মূল কাহিনী।
এটা আপনি আপনার
সরকার ভাড়া কমাইছে? কোন সরকার ভাড়া কমাইছে? তেল গ্যাসের দাম কমাইছে? সরকার ভাড়া কমাইছে?
ভাই, খাওয়া দাওয়ার কমাইছে কি কমাইছে ভাই?
না, আমাদের ভাড়া কেন কমাইবো গেলে এখন মাঝামাঝি 5 টাকা 10 টাকা 20 টাকা ভাড়া কমাই দেয়, আমরা কেমনে গাড়ি চালাবো বল?
বইলা নেন, বইলা নেন। আপনি শেষ আপনার কথা বলা।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আপনাদের আমি কি বলছি আপনি বুঝছেন?
ভাইয়া ভাইয়া
আপনার আন্দোলন যৌক্তিক হইতে পারে, এখন সেটার জন্য আপনার আগে ঘোষণা দিতে হইব। আপনি যদি রাস্তা হঠাৎ করে আগে নামায় দেন, এখানে পরীক্ষার্থী থাকবে।
ভাই এখন
আমার কথা শেষ করি, কথা শেষ করি।
ভাই আমার কথা সেটাই।
আপনি কর্মসূচি দিবেন, আপনার আন্দোলন থাকতে পারে, আপনার জবাবদিহি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আপনি আপনার মালিক সহ এখানে আপনারা একটা কর্মসূচি ঘোষণা করবেন।
বাবু চাপো।
কর্মসূচি ঘোষণা করে যাতে করে মানুষ জানতে পারে এই যে এখানে বাসের মধ্যে পরীক্ষার্থী আছে, অনেক মানুষ জব করে, ওখানে ওরা কি জবাব দিয়ে দেবো। ওর যদি চাকরি আসতে শেষ করি আমি কথা, যদি চাকরি চলে যায় ওই অভিশাপ আপনাদের গায়ে রাখবো।
ভাইয়া যখন স্টুডেন্টরা রাস্তা বন্ধ করছিল ভাই, ছাত্ররা যখন রাস্তা বন্ধ করছিল আমরা বন্ধ করে দিছিলাম, আমরা বন্ধ করে দিছিলাম।
ওইটা আগে ঘোষণা ছিল, ওইটা।